মাদার অব ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় পঁয়ত্রিশ নং বক্সিরহাট ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। চাকতাই চাউলপট্টি কেন্দ্রীয় জামে মসজিদে মাদার অব ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য পঁয়ত্রিশ নং বক্সিরহাট ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
হবে স্বামী রাষ্ট্রপতি রহমানের আত্মার মাগফিরাতের জন্য দোয়া হবে। আমাদের রাষ্ট্রপতির ছেলে আরাফাতের জন্য দোয়া হবে। বিএনপি।
দোয়া মাহফিল পরিচালনা করেন মসজিদের পেশ ইমাম মৌলানা মনিরুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম নয় সংসদীয় আসনের ধানের শীষের কাণ্ডারি জনাব আবু সুফিয়ান।
দোয়া করতেছি, একান্ত দোয়া করবেন। ইনশাআল্লাহ মানুষের দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের মধ্যে ফিরিয়ে দিচ্ছেন, আমরা আশা।
সভাপতিত্ব করেন এস এম মফিজুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইয়াসিন চৌধুরী লিটন, আনোয়ার হোসেন লিপু, হাজী নুরুল আক্তার, ইয়াসিন চৌধুরী আসু, হাজী বেলাল হোসেন, জসিমউদ্দিন মিন্টু, হাজী ফেরদৌস ওয়াহিদ, সেকেন্দর হায়াত খান, সাইফুল ইসলাম সেলিম, ইদ্রিস আলম, নুরুল আবসার, এন মোহাম্মদ রিমন, আব্দুল খালেক, নাসির উদ্দিন, এরশাদ চৌধুরী, নুরুল আলম মজনু, আব্দুল খালেক, আবুল কালাম, শাহাদাত গাজী, জাবেদ ইকবাল, দেলোয়ার হোসেন, আমিরুল ইসলাম সাজু, জাকির হোসেন, শামসুল আলম, কাশেম কোম্পানি, মোহাম্মদ কাশেম, মিজান, সাকিব সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ দোয়া মাহফিল শেষে ধানের শীষ প্রতীকে মুখরিত স্লোগানে চাকতাই এলাকা প্রদক্ষিণ করেন।
মদিনা শরীফের সাথে যোগাযোগ করে দাও। ইয়া আল্লাহ, ভিতরে পোশাক বাড়াই দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ফরিদুদ্দিন আহমেদ, ইয়া আল্লাহ, গুনাহ মাফ করে দাও, ওনার কবরকে বেহেশত বাগান করে দাও। ইয়া আল্লাহ, সভাপতি আবু বকর করে দাও। ইয়া আল্লাহ, বিএনপির ইয়া পার্সেন্ট বিএনপি।